আসসালামু আলাইকুম, একটা নতুন কাস্টম ভিডিও নিয়ে আসলাম। মা, প্রথম রাউন্ড আমার মেরে দিয়েছে, কেমনে দেখলাম না আমি। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় রাউন্ডে দেখা যাক কি করতে পারি। সে কোথায় আসলে? ওইদিকে প্লেয়ারটা পঁচাত্তর লেভেলের, ঠিক আছে, আমি তো আবার বট, তো দেখি ওর সাথে পারি কিনা। এক রাউন্ড জিততে বেটা আমার ফোন করলেছি, দেখি এ রাউন্ডটা আনতে পারি কিনা।
First blood.
এই হেডশট লাগ লাগ লাগছে না, ও আর এক কাছে মরে গেছে গা।
Help me.
আমার টিমমেট দেখি এখানে ওয়ান ভার্সেস ওয়ান। ও লাগ লাগ মর মর মরছে না। আর এখন ও নো, আচ্ছা ঠিক আছে, রাস্তাটা এখন বন্ধ করে দেবো।
Help me.
দেখি রাস্তাটা বন্ধ করে দিই যাতে এদিকে এসিটা না আসতে পারে। তারপর দেখি কোথায় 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 কোথায়, আসো আসো আসো। এমা কি হলো, বড় ভেঙে গেছে। সমস্যা নাই, দেখিয়ে দেবে কোন কই সুদ না। আসো, ইয়েস, লল খা বেটা লল। দেখি ইউএমপি কি মারতে পারি কিনা। আসলে ইউএমপি একটু ভালো খেলতে পারি, দেখি। ও নো, এটা কি লাগলো, এটা কি লাগলো ভাই? এবার ডিডি করবো না, সাথে সাথে কনফার্ম করে দেবো। দেখি দেখি, আরে বাবা এটা ভিতরে ঢুকে গেছে, কই ভাই, ডাউন হয়ে গেলাম। ও নো, সমস্যা নেই, রিভাব ভাই, রিভাব রিভাব প্লিজ রিভাব, ঠিক আছে, গুড গুড। এখন দেখিয়ে দেবো ওকে আমি,
First
আন্নাসুল কি পাওয়ার দেখিয়ে দিব। একটু ধৈর্য ধরো ভাই, ওয়েট ওয়েট। কোথায় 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 নোবরা, কোথায় নোবরা কোথায়? দেখি দেখি ওর পাতাটা কোথায় রে, দেখি মাথাটা কি রে। ও Wonderful headshot ভাই, কি তার লাগে ভাই, লল খা ভাই।
double kill.
এই আসল তাহলে আমার সামনে গিয়ে বুঝি না। আচ্ছা দেখি আসল সাথে পারে কিনা। মা, এটা কি দিয়ে মারে দিল, লল দিব নাকি?
First blood.
দেখি আমার বোর্ডে কি করে। আসলে যতগুলো ম্যাচ খেলছি প্রত্যেকটা ম্যাচে আমার সাথে বোর্ড পড়ে। ও নো, সমস্যা না ভাই, মরে যা।
Double kill.
Next Time next time আমি দেখাবো ওকে লল দেওয়ার প্রতিশোধ। কোথায় ওই, কোথায় নোবরা কোথায়?
Help me.
এ কি একলাইছে নাকি? এ কি আমার বোট ভাবছে নাকি? এ একলাইছে?
First blood.
আচ্ছা দেখি আপনি এবারে গোয়াল ফালান আপনি এবারে দেখি কি করা যায়। আরে ভাই আমার মারতেছে, আমিও লতা হয়েছিল কম না, আমি লতা হয়েছিল। আরে ভাই আমার মারতে হবে না, আহ দেখি। আরে হে তুই ঝামেলা করতেছে দেখি। খা ভাই খা খা খা, ঠিক আছে, গুড গুড গুড। বট আরেকটা কই, আরেকটা কই, আরেকটা কই। আসলে ভাই আমার কি বট ভাবছে, এক লাখ লাখ করে আসে, ঠিক আছে। দেখি হে কোথায়, খেলাটা কই, খেলাটা কই, মাথাটা কই, ঠিক আছে গুড।
Double kill.
লল খা ভাই, লল খা। নেক্সট রাউন্ড দেখি কোথায় লুকাইছে নাকি, পাইতেছি না, কই গেছে? ও দেখে গেছে, দেখে গেল, দেখে গেল। খা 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 লল, ঠিক আছে গুড গুড শুট হইছে। লল খা, লল খা, ঠিক আছে।
First blood.
সেইটা কই, সেইটা কই, কই গেল নুবরা? কি দাঁড়িয়ে গেছে নুবরা? কি দাঁড়ি নুবরা কই, কোন সাইডে নুবরা? আসলে অত বেশি পারি না খেলা, তারপরও দেখি কি করা যায়। ঠিক আছে, দিয়ে কেল্লাটা কই, কেল্লাটা হলাম, কেল্লাটা হলাম।
Double kill.
আরে ভাই এটা কি ছিল? রেগের কোন সময় তো দেখাই গেছে না যে মাথাত লাগছে না কই লাগছে। ঠিক আছে, ঠিক আছে, এটা দেখছে। ও নো, বেরিয়ে গেছে। ও কিলটা নিয়ে গেছে। এ
First blood.
Enemy ওইটা কি, ওইটা কই? দ্বিতীয় ম্যান কি দাঁড়ি? ও সাইডে, ও সাইডে, ও সাইডে, ও সাইডে। আসো আসো আসো, মাথা দেখো, মাথা দেখো বন্ধু। ললদের প্রতিশোধ তোমাকে দিতে হবে। এ খাও লল খাও, ঠিক আছে। এনিমি আমার ইএমপির সামনে কেমনে টিকতে হয় বুঝি না। মাথাটা কই দেখি, ঠিক আছে গুড।
First blood.
মনে হয় আর আইব কই আমার সামনে। সেটা কই, সেটা কই দেখি।
Double kill.
ও নো, সেরা একটা শট বাইক। এই শটটা কেমন লাগলো ভাই? লাস্ট রাউন্ড দেখি উইন হতে পারে কিনা। এই বোর্ডের বাচ্চা আমার সামনে বারে বারে বুঝি না। কোথায় কোথায় কোথায়? ও wonderful Shot.
First blood.